জুরাছড়ির মৈদুঙে সেনাবাহিনীর ব্যাপক তল্লাশি অভিযান, এক জুম্মকে আটক ও মারধর, পরে মুক্তি। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক রাঙ্গামাটি পার্বত্য জেলাধীন জুরাছড়ি উপজেলার মৈদুং ইউনিয়নের আমতলা ও গাত্তপাড়া নামক জুম্ম গ্রামে ব্যাপক তল্লাশি অভিযান চালানো হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। আজ সতেরো জুন দু হাজার একুশ সকাল থেকে প্রায় বিকেল পর্যন্ত জুরাছড়ি উপজেলার বনযোগীছড়া সেনাজোনের আওতাধীন লুলংছড়া সেনা ক্যাম্পের ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ কুতুকের নেতৃত্বে সাতাশ জনের একটি সেনাদল এক নিরীহ জুম্ম গ্রামবাসীকে আটক করে ব্যাপক মারধর করে। এছাড়া সেনা সদস্যরা দুই জুম্মর বাড়িতে হয়রানিমূলকভাবে তল্লাশি ও বাড়ির জিনিসপত্র তছনছ করেছে বলে জানা গেছে। মারধরের শিকার ব্যক্তি হলেন সবিনয় চাকমা, পিতা গরিমরত্ত চাকমা, গ্রাম আমতলা, মৈদুং ইউনিয়ন। অপরদিকে তল্লাশির শিকার বাড়ির মালিকরা হলেন কান্তি চাকমা, পিতা হেঙত্তে চাকমা, গ্রাম আমতলা ও শ্রীমন্ত চাকমা, পিতা অজ্ঞাত, গ্রাম গাত্তপাড়া। সেনাবাহিনীর দিনব্যাপী এই তল্লাশি অভিযান ও নিরীহ ব্যক্তিকে মারধরের ফলে এলাকায় ব্যাপক আতঙ্ক ও ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এদিকে রাত আনুমানিক সাতটা তিরিশের দিকে সেনাবাহিনী আটককৃত সবিনয় চাকমাকে ছেড়ে দিয়েছে বলে খবর পাওয়া গেছে।